এখানে গ্রিলটাও কিন্তু খুব সুন্দর, দেখুন একটা একদম টবের মাপ অনুযায়ী করা আছে। আপনারা চাইলে আরেকটু বড় করলে। এটা একটা ভ্যারাইটি দেশি গাঁদা, আর ফুলটা দেখুন পুরো বলের মতন, খুব সুন্দর টাইট ফিট। ইনকা তো সবাই করেন, কিন্তু এই গাঁদা, এই দেশি গাঁদা, এটার কিন্তু একটা বাড়তি আলাদা পাওনা। এই হলুদগুলো এখানে কিন্তু লালও আছে, এখানে দেখুন বিভিন্ন ধরনের আছে, বাট এই হলুদ গাঁদাটার মতন গাঁদা আমি আজও পর্যন্ত দেখিনি, এই প্রথম দেখলাম। আর ভীষণ সুন্দর একটা গাঁদা, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। বাকিটা ভিডিওতে আসছে। গাছে পাতা নেই, একটা পাতা নেই, কিন্তু ফুল ভরে আছে শীতের সময়। আর কি সুন্দর রজনীগন্ধা স্টিক নিয়েছে দেখুন, ফুল ফুটবো ফুটবো করছে। তবে এখন পর্যন্ত যেটা দেখালাম এগুলো কিছুই নয়, আসল তো এখন। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. গাছ দেখছেন তৈরি করেছে, আর এই রকম একটা হলুদ ফুল, আলাদা বাড়তি পাওনা। পুরো লাইনটা দেখুন কি সুন্দর গাছ তৈরি করেছে। হ্যাঁ, আমরা এখন আছি আরামবাগে, আর আরামবাগে একটা ছাদ বাগানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, যেখানে অসংখ্য সুন্দর চন্দ্রমল্লিকা তৈরি করা হয়েছে। আছে সিন্দারে গোলাপ, আছে গাঁদা, বিভিন্ন ধরনের গাছ এই ছাদ বাগানে আছে। তবে যারা এইটা ভাবছেন যে এই গাছগুলো কিভাবে তৈরি, কতদিন পরে আবার নতুন করে তৈরি হবে, তাদের জন্য দারুণ দারুণ টিপস আজকের ভিডিওতে থাকছে। আজকের ভিডিও অনেক কিছু আমাদের শেখাবে, অনেক কিছু দেখাবে। দেখুন, খুব কম লক্ষ্য করা যায়, খুব কম, মানে একেবারে 1 ইঞ্চি ছাড়া নেই এখানে। আর একটু দেখি, এই হলুদটা তো আলাদা পাওনা। এটা দেখুন, চলুন যিনি এই বাগান করছে তার সঙ্গে এইবারে কথা বলি। নমস্কার দাদা, আপনার নাম আর আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি?
নমস্কার। আমার নাম উত্তম কুমার ব্যানার্জি।
হুম
এটা আরামবাগের প্রান্তিক পল্লী, 13 নম্বর ওয়ার্ড।
হুম বাগান কত বছর করেন?
দেখুন, সত্যি কথা বলতে কি, বাগান আমি ছোটবেলা থেকেই করতাম, কিন্তু চাকরির সূত্রে বিভিন্ন জায়গায় বদলি হওয়ার দরুন আমি আর বাগান করা বন্ধ করে দিয়েছিলাম।
হুম হুম
ভেরি রিসেন্টলি রিটায়ারমেন্টের পর আবার একটু একটু করে শুরু করেছি।
হুম
তো প্রথম প্রথম একটু সিজন ফ্লাওয়ার দিয়ে করতাম।
হুম
তারপর আমার পাশেই বোন আছে শিপ্রা, আপনার ওনার প্রায়ই তো ভিডিওগ্রাফি করেন।
হুম তাই দাঁড়ান, শিবপ্রতির বাগানটা একবার, যেটা গত বছর দেখাবো বলেছিলাম, আগামী বছর সেটা এবছরই দেখিয়ে দিই।
হ্যাঁ
এই হচ্ছে শিবপ্রাদির বাগান, তাই তো?
হ্যাঁ, ওই শিপ্রা আমার বোন, প্রতি মুহূর্তে প্রতি পদক্ষেপে ওর প্রেরণা, ওর অনুপ্রেরণা, ওর পরামর্শ আমি পেয়ে থাকি এবং সেইভাবে ও গোলাপ নিয়ে, ওর গোলাপে এক্সপার্টাইজ, গোলাপ নিয়ে খুব সুন্দর পরিচর্যা করে।
হুম হুম হুম
আমি চন্দ্রমল্লিকার উপর জোর দিতাম, কিন্তু এখন আমার বোন আমাকে উৎসাহ দিচ্ছে গোলাপের প্রতি।
হুম খালি গোলাপ, তাই তো?
হ্যাঁ, দেখা যাক সামনে বছর বেঁচে যদি থাকি এবং কর্মক্ষম যদি থাকি তাহলে হয়তো গোলাপ নিয়ে কিছু করব।
হুম হুম কর্মক্ষণেও থাকবেন, বেঁচেও থাকবেন, আর এরকম সুন্দর চন্দ্রমল্লিকাও বানাবেন, সাথে গোলাপটাও করবেন।
ধন্যবাদ।
কিন্তু আমার বলার একটাই কথা যে এইরকম নিখুঁত মাপ কিভাবে আসে, জাস্ট আপনি ওই কোনাটাই চলে যান, আমাকে একটু ধরে ধরে দেখান। আর মাঝে মাঝে ক্লান্থায়াসও দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, ক্লায়েন্ট থাসটাও করেছি, একটু লেট হয়ে গেছে, ক্লায়েন্ট থাসটাও করেছি।
দেওয়া আছে। হুম এইরকম।
আমার গতবারে ক্লায়েন্ট থাস খুব ভালো হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল।
আচ্ছা,
এবারে আমার একটু লেট মনসুনের জন্য একটু দেরি হয়ে গেছে। আমার এই স্পাইডার ভ্যারাইটিটা খুব পছন্দ। হ্যাঁ, রাইট, এই স্পাইডার ভ্যারাইটিটা খুব পছন্দ।
আমারও, যার জন্য ক্যামেরা এখানে চলে এলো। হুম
আমি আমার কিছু মানে টেকনিক্যাল ত্রুটির জন্য এবারে ঠিক প্রপার শেপ দিতে পারিনি, গতবারে আমার আরও সুন্দর শেপ হয়েছিল।
হুম
এনি কেস লেট মনসুনও একটা তার মধ্যে কারণ।
হুম
তো এই কয়েকটা ভ্যারাইটি আমার খুব ভালো, যেমন এই ইয়েলো অ্যানিমুনটা আমার খুব প্রিয়।
হুম
হ্যাঁ,
এটার কতদিন আগে থেকে প্রিপারেশন নিয়েছিলেন?
আমি এগুলো অগস্ট মাসের শেষ থেকে শুরু করেছিলাম মানে চারা লাগানো। আর একটু আগে হলে বোধহয় আরও রেডিয়াসটা বা ডায়ামিটারগুলো ফুলে ভালো হতো।
অগাস্টের শেষ। আচ্ছা
তো আমার একটু লেটই হয়ে গিয়েছিল এই এবারে বর্ষা খুব দেরি হওয়ার জন্য।
আচ্ছা,
তো আমি এই অগস্টের শেষ থেকে শুরু করেছিলাম।
তাহলে আমরা ধরুন অগাস্টের আগে থেকেই শুরু করলাম, বা অগাস্ট মাসের পর ফার্স্ট দিন থেকেই শুরু করলাম।
বেশ,
শুরু করার পরে গাছ আমরা প্রথমে ছোট এইরকম জায়গায় আর একটু ছোটতে বসালাম।
হ্যাঁ, আমি প্রথমে 2 ইঞ্চি পটে বসাই।
হুম
2 ইঞ্চি পটে বসানোর পর ওখানে আমি 1 মাসের মতো রাখি।
হুম
1 মাসের মতো রাখার পর ওকে 4 ইঞ্চি পটে চন্দ্রমল্লিকাগুলোকে সেট করি।
হুম
4 ইঞ্চি পটে আমি মোটামুটি 45 দিনের মতো রাখি বা আর 1 মাসও রাখি।
হুম হুম
আর যদি খুব ভালো গ্রোথ না হয় আরেকটু বেশি দিন রাখি।
আচ্ছা।
রাখার পরে ওটাকে 6 ইঞ্চিতে ট্রান্সফার করি। 6 ইঞ্চির পরে এবার পিঞ্চিং করা শুরু করি।
হুম
যখন 8 ইঞ্চি বা 10 ইঞ্চিতে নিয়ে যাবো তার আগে থেকে পিঞ্চিংটা স্টার্ট করি।
পিঞ্চিং স্টার্ট হয়ে, ওটাই মেন।
পিঞ্চিংটাই শেপ দেওয়ার পক্ষে মেন, আমরা অতটা এক্সপার্ট নই পিঞ্চিংয়ের পক্ষে জন্য, তো তবুও চেষ্টা করি যতটা আনা যায়।
হুম হুম
হ্যাঁ, কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো পিঞ্চিং মানে ঠিক সেই শেপ দেওয়া যায় না।
হুম
হ্যাঁ, কিছু কিছু ভ্যারাইটি আছে, কিছু কিছু অ্যানিমুন বা আপনার স্পাইডার বা এইগুলো আনা যায়, কিন্তু সব ভ্যারাইটিগুলো আনা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আনা যায়।
হুম আচ্ছা আচ্ছা,
আমি চেষ্টা করেছি যতগুলো মানে শেপ দেওয়া যায় ওভাল টাইপের।
দেওয়া যায় কিনা। আচ্ছা, মাটিতে করা আর সিন্ডারের করার মধ্যে তফাৎ আছে তো?
হ্যাঁ, মাটিতে করা সিন্ডারের মধ্যে করা তফাৎ আছে। আমার বোনের সাথে আমি এই ব্যাপারটা একমত পুরোপুরি।
হুম
মাটিতে আমি চন্দ্রমল্লিকা আগে করতাম, মাটিতে দেখেছি নানা রকম ফাঙ্গাস বা এরকম একটু উপদ্রবটা বেশি হয়।
হুম, গাছের পাতা নষ্ট হয়ে যায়।
তুলনামূলকভাবে সিন্ডারের ফাঙ্গাস বা অন্যান্য ইনসেক্টের প্রভাবটা একটু কম, ফলে আমার পরিচর্যার ক্ষেত্রে কিছুটা সুবিধে হয়।
হ্যাঁ। হুম
আর এতে জল যেহেতু ধরে রাখে না, তা গাছ পচে যাওয়ার সম্ভাবনাটাও কম থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর বৃষ্টিতেও বাইরে থাকে, অসুবিধা নেই।
হ্যাঁ, বৃষ্টিতে আমার শেড নেই, আমার ওপেন জায়গাতেই থাকে, আমার কোনো প্রবলেমই হয়
এখানে যে সিন্ডারটা ব্যবহার করা হয়েছে, যেটা গোলাপে ব্যবহার করা হয় সেটাই সেম সিন্ডার।
সেম। আর আমার এই সিন্ডারগুলো পুরোনো সিন্ডারগুলোই আমি যখন অন্যান্য গাছ থেকে চেলে বার করি, সেইগুলো দিয়ে চন্দ্রমল্লিকা করি।
হুম, মানে এক্সট্রা আলাদা কোনো কিছু এর জন্য নতুন কোনো সিন্ডারের প্রয়োজন হয় না।
না, আমি এক্সট্রা না, নতুন সিন্ডার বা সিন্ডার শুধু কিছু মেশাইও না।
বাহ, দারুণ ব্যাপার। তবে আমরা এই ছাদের থেকে আর একটা জিনিস নেব, সেটা হচ্ছে গাঁদা। চলুন এই গাঁদাটা কোথায় পাওয়া যায়, কিভাবে পেলো সেটাই এখন দেখি। আর একটা জিনিস লক্ষ্য করছি, এখানে যে গ্রিলটা করা হয়েছে খুব সুন্দর একটা প্ল্যানিং মাফিক গ্রিলটা করা হয়েছে। আপনারা দেখুন এই গ্রিলটা কিন্তু দুর্দান্ত একটা টেকনিক, দুর্দান্ত গাছ রাখার জন্য, টব রাখার জন্য। মনে হচ্ছে এটা ওনার, আপনার অন্য কোনো পুরনো গ্রিল নাকি না এটা এরকম?
এক্স্যাক্টলি, এটা আমার পুরোনো ছিল, আমি এটাকে মডিফাই করে এটাকে নিচে রেখেছি যাতে দেওয়ালে জল না পড়ে বা মেঝেতে জল পড়লে জল যাতে বেরিয়ে যায়, দেওয়াল ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্যই
হুম, একদম একদম সেই জন্যই করা। এই গাঁদাটা জোগাড় করেছেন কোথা থেকে?
এটা আমার একটা পুরোনো গাছ ছিল, সেই গাছটাকে বাঁচিয়ে রেখেছিলাম, তার থেকে কাটিং করে করে এই গাছটা করেছি।
হুম হুম
দুটো গাছ করেছি এই ভ্যারাইটির।
হুম
একটা আপনি দেখছেন এই বাসন্তী কালারের এই রংটা, এটা খুব সুন্দর।
হুম
আর একই সাথে একই ক্যাটাগরির এইটাও, এইটাও কমলা, একই ক্যাটাগরি, এটাও কমলা, এটা কিন্তু ঠাস পাপড়ি।
আচ্ছা, এইটা একই ক্যাটাগরি তাই তো?
আপনি হাত দিয়ে একটু দেখতে পারেন।
হ্যাঁ, এইটা ঠাস নয়, এটা ঠাস পাপড়ি।
এটাও, হ্যাঁ, এটা ঠাস না, এটা ঠাস পাপড়ি, হ্যাঁ এটা ঠাস পাপড়ি, এটাও ঠাস পাপড়ি।
দারুণ পাপড়ি, দারুণ দারুণ। এ লাস্টিং করে ফুল অনেকদিন?
হ্যাঁ, বহুদিন, বহুদিন এই ফুলগুলো বহুদিন লাস্টিং করে, এগুলো চট করে মারে।
হুম,
আমার এই ফুলগুলো ধরুন প্রায় বোন, এগুলো প্রায় 1.5 মাসের উপর হয়ে আছে। হ্যাঁ, এই ফুলগুলো, হ্যাঁ
হুম হুম হুম।
1.5 মাসের উপরে তাই তো?
এ অনেক দিন লাগে।
1.5 মাসের উপর হয়ে আছে, এগুলো পুরো লাস্টিং করে খুব সুন্দর।
ভীষণ সুন্দর। জানি না কিভাবে আমরা পাবো, বাট গরমের সময় গাছ বেঁচে থাকে।
এবং খুশি।
হ্যাঁ, গরমের সময় গাছটাকে বাঁচাতে হয় একটু।
আচ্ছা,
বর্ষা যেহেতু এটা এই গাছটা আমার মাটি মিডিয়ায় আছে, আমার বর্ষার সময় একটু প্রোটেকশন নিতে হয় যাতে গাছটা মানে ফাঙ্গাসের অ্যাটাক না হয় বা কিছু হয়।
হুম, বেঁচে থাকে আর কি। ফুল গরমে হয় নাকি না?
ফুল, হ্যাঁ ফুল গরমে হয়,
গরমে গাছ এরম সতেজ থাকে?
হ্যাঁ একদম গরমে হয়, বন্ধ কুড়ি কুড়িটা দিতে হয় আমরা।
আর গরমের সময় সর্ষের খোলটা বন্ধ করে কুড়ি কুড়িটা দিতে হবে।
আচ্ছা, সর্ষের খোল বন্ধ করে কুড়ি কুড়ি দিতে হয়।
হ্যাঁ, গরমে বর্ষায় সর্ষে খোল আদৌ আমরা দিই না, আমরা 20 20 20 বা 19 19 19 যেটা হাতের সামনে পাই আমরা সেটা দিই উইথ ম্যাগনেসিয়াম সালফেট।
আচ্ছা,
আর গরমের সময় ফুলগুলো এত বড় সাইজ হয় না, ফুলগুলো একটু ছোট সাইজ হয়, কিন্তু হয় যথেষ্টই পাওয়া যায়, অ্যাটলিস্ট পুজোর জন্য তো পারপাস সার্ভ করে যায়।
ব্যাস ব্যাস ব্যাস। হুম হুম। রিটায়ার করে গেছেন, বয়স বেড়েছে, গাছ ভালোবাসতেন, এখানে এসে কি আলাদা শান্তি পাওয়া যায়?
শান্তি মানে ভাবতে পারবেন না, আমার বোনের মতো অতটা আমি পারি না। বোন আমার বোন শিপ্রা,
না না না, ফুল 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 যদি সব গুণই বনের থেকে বেশি ফুল হবে। চন্দ্রমল্লিকা ফুটে আছে।
না বোন আমার কথা শুনুন, আপনি বলতে দিন।
হ্যাঁ।
বোন আমার রাত্রি 1টা 1:30 2টো নেই, ওর ক্লান্তি নেই, ও ছাদ বাগানে উঠে আসে, দেখে পোকা আছে কিনা, সবকিছু আছে।
হুম হুম
আমার বয়সের কারণে বা অন্যান্য শারীরিক কারণে আমি পারি না অতটা, কিন্তু ওকে দেখে আমার ভালো লাগে, ওকে দেখে ভালো লাগে যে এইরকম যদি আরো সবাই এগিয়ে আসে, সব দিক সবুজে ভরে যাবে।
হুম। হ্যাঁ, তাহলে সমস্ত ছাদে ফুল দেখা যেত, তাই না? এইসব ছাদগুলো।
আমরা দুজন পাশাপাশি যে আছি, দুজন দুজনের পরিপূরক।
এবং
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
আমরা পরস্পর পরস্পর আলোচনা করি এগোই।
দারুণ একটা এখানে এই চন্দ্রমল্লিকাটাও সুন্দর।
এই চন্দ্রিকা ভ্যারাইটিটা আমার খুব পছন্দের, এটা খুব ভালো।
হুম, মানে সূর্যমুখী মতন, তাই না?
হ্যাঁ, সূর্যমুখীর মতন
মৌমাছি একেবারে গুনগুন করছে সব।
হ্যাঁ, মৌমাছি সবসময় গুনগুন করছে। দারুণ। এটাও আপনার এতে করা, তাই তো?
সিন্ডারে।
সিন্ডারে করা। এই গাঁদা গাছ এখন থেকে বসিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এই গাছে কাটিং করেছি, এগুলো আবার হবে, এগুলো ফুল হয়ে গেলে এক্ষেত্রে থেকে আবার নেক্সট সি হবে, মানে বন্ধ হবে না কোনো সময়।
হুম। এখানে গ্রিলটাও কিন্তু খুব সুন্দর, দেখুন, একটা একদম টবের মাপ অনুযায়ী করা আছে। আপনারা চাইলে আরেকটু বড় করলে 2-3 রকমের টব কিন্তু এর মধ্যে রাখা যেতে পারে। আর ঝড়ে উল্টাবারও কিন্তু কোনো সম্ভাবনা নেই। নতুন নতুন গোলাপ বসিয়েছেন?
নতুন গোলাপ এটা গত ডিসেম্বরের 30 তারিখে বসিয়েছি, আমার বোন আমাকে সহায়তা করেছে, ওই ব্যবস্থাপনা করে দিয়েছে।
আচ্ছা,
ওর টিপস নিয়েই এবার গোলাপ নিয়ে এগোবো।
ক্যালকাটা 300
এগুলো ফার্স্ট লটে হয়ে গেছে, সেকেন্ড ফ্ল্যাশ, সেকেন্ড ফ্ল্যাশ আসছে।
সেকেন্ড ফ্ল্যাশ আসছে। আচ্ছা, অ্যাডেনিয়াম আপনার প্রচুর আছে, তাই তো?
না, খুব খুব বেশি অ্যাডেনিয়াম নেই, ওই 7-8টা আছে।
হুম,
এই অ্যাডেনিয়াম নিয়ে পরে করে ফেব্রুয়ারি মাসটা গেলে এগুলোকে রিপোর্ট করে তারপর নতুন কিছু করবো।
আবার সুন্দর করে করবেন।
হ্যাঁ, চেষ্টা আছে।
এটার পাতা কি ফেলেছিলেন না নর্মাল?
না না না, আদৌ কিছু করিনি। কাটিং মানে একটু কাটাই ছাঁটাই করেছিলাম গত বছর।
হ্যাঁ।
আর এটা বিশেষত হচ্ছে, এটা সাধারণত আমরা দেখি যে স্প্রিং, আফটার স্প্রিং, ফাল্গুন চৈত্রি মাসের পর থেকে ফুল হয়, কিন্তু এটা আমরা দেখি যে অলমোস্ট প্রতি মানে বছরে সবসময় কিছু না কিছু ফুল এটা পেয়েই থাকি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এই গাছটার বিশেষত্ব কি আমি জানি না, ফুল পেয়েই থাকি।
হুম,
এটা শীতকালে তো থেকেই ফুল হয়ে আসে।
কন্টিনিউ, তাই তো?
হ্যাঁ,
এটা কি বাল্ব নতুন নতুন করে তুলে তুলে বসান নাকি একটার মধ্যেই
না না, ওটা বসানো আছে। আর ভালো ফুল পেতে গেলে আপনাকে এই সময়টা ফেব্রুয়ারি মাসের সমস্ত বাল্বগুলোকে তুলে ফেলতে হবে।
ফুল হয়ে গেলে?
ফুল হয়ে গেলে, ফুল না হলেও এটা ফুল হয়েছে তাই আদারওয়াইজ পাশেরটা দেখুন, এগুলো বাল্বগুলো তুলে যদি একটু হালকা ছায়া জায়গায় রেখে দিই, তারপরে মে জুন করে আবার নতুন করে সোয়িং করা হয়, তাহলে মানে ইনস্ট্যান্ট এই বছরই আবার আমরা নতুন করে স্টিক পেতে পারি।
হুম হুম হুম, নতুন করে ফুল হবে। বাহ। এমনি চন্দ্রমল্লিকার খাবার কি দিয়েছেন সিন্ডারে গাছের?
সিন্ডারের গাছে খাবার বলতে আমি শুধু প্রথমের দিকে কিছু 15 15 15 দিয়েছিলাম, আর তারপরেতে মানে মাসে একদিন 20 20 20, এরকম দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি অন্যান্য কোনো ফার্টিলাইজার ইউজ করি
শেষের দিকে 20 20 20, শুরুর দিকে 15 15 15।
15 15 15।
আর এগুলো গাঁদার ক্ষেত্রে
গাঁদার ক্ষেত্রে আমি ওই যতদিন শীতকাল ছিল এই সপ্তাহে একদিন করে একটু খোল জল দিয়েছি পাতলা করে, ভাতে মারের সঙ্গে মিশিয়ে খোল জল দিয়েছি পাতলা করে, আর কিছু না, আর কিছু এটা কোনো কেমিক্যাল ফার্টিলাইজার এটা আমি গাছে ব্যবহার করিনি।
খোল জল কি ভাতের মারের সঙ্গে দিয়েছেন? আচ্ছা, ব্যবহার করেননি, যাতে গাছটা ভালো থাকে।
হ্যাঁ, অন্তত এই শীতের সময়টা করিনি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দেখুন কত সুন্দর করে এই বাগান তৈরি করেছে, এবং রিটায়ারমেন্ট, বয়স বাড়ছে, কিন্তু বাগান করার যে খিদে সেটাও বাড়ছে।
আপনাদেরও তো অনেক ধন্যবাদ।
আর বাড়বে নাই বা কেন, পাশের লোক যদি খিদে বাড়ায় এইভাবে, খিদে তো বাড়বেই।
ঠিক তাই, ওটা আমার অনুপ্রেরণা।
তো চলুন, একদমই তাই, আজকে ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও আবার খুব তাড়াতাড়ি আসছে আপনাদের জন্য।